দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ইসলামী ছাত্র শিবির মূলত এনসিপির উপর যে হামলা ঘটনাটি ঘটেছে তার বিরুদ্ধে কথা বলার জন্য। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি শত শত নেতাকর্মী, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা এই মিছিলে অংশগ্রহণ করেছে, তারা স্লোগান দিচ্ছে। আজকে যে ঘটনাটি ঘটেছে এনসিপির ওপর তার বিরুদ্ধে কথা বলার জন্য, কেন এই ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে কথা বলার জন্য মূলত এই বিক্ষোভ সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মীরা এখানে একত্রিত হয়েছে ইসলামিক ছাত্র শিবিরের। তারা মূলত একটাই দাবি করছে, কেন এই হামলা ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জে তার বিরুদ্ধে কথা বলার জন্য এই কর্মসূচিটি তারা দেখতে পাচ্ছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছি স্লোগান দিচ্ছে ইসলামিক ছাত্র শিবিরের নেতাকর্মীরা, তারা বলছে কেন এনসিপির ওপর হামলা হামলার ঘটনাটি ঘটেছে। দর্শক, ইসলামিক ছাত্র শিবিরের পক্ষ থেকে মূলত শত শত নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, তারা স্লোগান দিচ্ছে।
করতে হবে দেশ দিল্লি দাসীর পায়তারা, করতে হবে দেশ দিল্লি দাসীর পায়তারা, সারা বাংলায় খবর দে, জঙ্গিলীগের খবর দে, বাংলায় খবর দে।